আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আপনাদের দেখাবো চায়নার মসজিদ এবং চায়নার কিছু মসজিদের হিস্টোরি এবং এখানে কতজন মানুষ একসাথে নামাজ আদায় করতে পারে সে বিষয়ে আমি তুলে ধরব। এটি হচ্ছে মসজিদের যাওয়ার রাস্তা এবং চারপাশে সুন্দর গাছ গাছালি আছে এবং অনেক সুন্দর পরিবেশ। এবং এই মসজিদে কতজন মুসল্লি একসাথে নামাজ আদায় করে সে বিষয়ে আমি বিস্তারিত আলোচনা করব এবং মসজিদের ভিতরে এবং বাহিরে সবকিছু তুলে ধরার চেষ্টা করব। তো আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন। এবং এটি হচ্ছে মসজিদের ভিতরের অংশ এবং অনেক সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে, যা দুই চোখ ভরে যায় দেখলে। তো বন্ধুরা, এখানে আপনারা দেখুন যে অনেক মানুষ এখানে এসে নামাজ আদায় করে। চাইনিজ এবং বিদেশিরা একসাথে যৌথভাবে তারা নামাজ আদায় করে এবং অনেক মানুষ ভিতরে আপনার কোরআন তেলাওয়াত করে, সেটি দেখতে পাচ্ছেন। তো আপনাদেরকে আমি ঘুরে ঘুরে সবকিছু দেখাবো। এই মসজিদটি অবস্থিত গুয়াংজু সিটিতে এবং এই মসজিদটির নাম হচ্ছে xianxian mosque বা ওয়াক্কাস সমাধি। মসজিদটি মূলত তাং রাজবংশের সময় ছয়শো উনত্রিশ সালে নির্মিত হয়েছিল। এটিকে হুই হুই কবরস্থানও বলা হয়, কারণ এটি চল্লিশ জন বিখ্যাত আরবি মুসলিম ধর্মপ্রচারকদের সমাহিত করা একটি কবরস্থান ছিল। মসজিদটি মিং রাজবংশের স্থাপত্য শৈলীতে নির্মিত হয়েছিল এবং এক হাজার সাতাত্তর বর্গমিটার নির্মাণ এলাকা সহ আঠারোশো ষাট বর্গমিটার এলাকা জুড়ে রয়েছে। এটি প্রার্থনা হল, প্যাভিলিয়ন, you room এবং অন্যান্য সুবিধা নিয়ে গঠিত। প্রার্থনা হল এটি দ্বিতীয় ভবন যা তিন হাজার লোকের ধারণ ক্ষমতা রয়েছে এবং এখানে চাইনিজ এবং বিদেশিরা একসাথে নামাজ আদায় করে সুন্দরভাবে। এটি হচ্ছে দ্বিতীয় তলা এবং নিচতলাতেও সেম এরকম স্পেস আছে নামাজ আদায় করার জন্য। চলুন আপনাদের বাহিরে ঘুরে ঘুরে দেখাই।
বন্ধুরা, মসজিদের অভ্যন্তরে অনেক গাছ এবং ফুল সহ একটি বাগান রয়েছে এবং কবরস্থানও রয়েছে। আপনাদের সেগুলো ঘুরে ঘুরে দেখাবো, চলুন দেখা যাক। বন্ধুরা, এই হচ্ছে কবরস্থান, যেখানে আমাদের অনেক চাইনিজ ভাই বোনদেরকে সমাহিত করা হয়েছে। এবং এখানে আসার পরে আমার মনটা অনেক খারাপ হয়ে গেছে, কারণ সবাইকে মৃত্যুবরণ করতে হবে। তো আমরা সবাই দোয়া করব যারা এখানে সমাহিত আছে, মৃত্যুবরণ করেছেন, আল্লাহ যেন তাদেরকে জান্নাতবাসী করুন। সবাই বলি আমিন। এখানে সাদ ইবনে আবি ওয়াক্কাসের সমাধিও রয়েছে। চলুন আপনাদের সাথে পরিচয় করিয়ে দিই। সাদ ইবনে আবি ওয়াক্কাস কে ছিলেন? তিনি ছিলেন চীনের তাং রাজবংশের প্রাথমিক বছরগুলোতে সাদ ইবনে আবি ওয়াক্কাস একজন দক্ষ সৈনিক এবং ইসলামের ধর্মান্তরিত প্রাথমিক ব্যক্তিদের একজন। চীনে নিয়মিত কূটনীতিক সফর করেছিলেন। তিনি তার মায়ের মাধ্যমে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন আত্মীয় ছিলেন। প্রায় তাকে নবীর চাচা হিসাবে উল্লেখ করা হয়। সাদ ইবনে আবি ওয়াক্কাস চীনে তার বিশ্বাস ছড়িয়ে দিয়েছিলেন। আমি তার সমাধি দেখাবো কিছুক্ষণের মধ্যেই, এবং অনেক মানুষ এখানে এসে তার সমাধিতে দোয়া, কালাম এবং কোরআন তেলাওয়াত করে থাকেন। আল্লাহ তাকে জান্নাতবাসী করুন এবং তার মাধ্যমে চীনে অসংখ্যিত মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। যে কেউ এই মসজিদের এরিয়ার ভিতরে প্রবেশ করতে পারেন, তবে শুধুমাত্র মুসলিম লোকেরাই সমাধিতে প্রবেশ করতে পারেন, শুধু শ্রদ্ধা জানাতে পারেন। ছোট বাগান এবং কবরের পাথর চীনা শিলালিপি সহ চিহ্নিত করা আছে। এইভাবে মাজারটি যেমন শ্রদ্ধার জন্য, তেমনি চিন্তা ও আত্মদর্শনের স্থান। এই শহরটি প্রায় চোদ্দ বিলিয়নেরও বেশি লোকের বাসস্থান। এই শহরটি প্রায় চোদ্দ মিলিয়নেরও বেশি লোকের বাসস্থান। সাম্প্রতিক বছরগুলোতে ব্যাপক অনুপাতে বেড়েছে এবং পরিবর্তিত হয়েছে, কিন্তু চীনের প্রথম ইসলামিক ধর্মপ্রচারকের মাজারটি গত শতাব্দী ধরে অক্ষত রয়েছে।
তাহলে চলুন আপনাদেরকে আরো কিছু দেখাই। আমার দুই পাশের বাম পাশে এবং ডান পাশে কবর, শুধুমাত্র কবর আছে এবং সামনে যারা এখানে কবরস্থানে জিয়ারত করতে আসেন তারা এখানে সাইডে বসে আপনার খাবার খাবে এবং পানি পান করবে। চলুন আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই। এখানে অনেক দেশের লোক আছে। এটা একটি মহিলাদের থাকা এবং খাওয়ার ব্যবস্থা। তো আমাকে বলছে যে এখানে এখন আর ঢোকা যাবে না, কারণ বন্ধ করে দিবে। আর সামনে পানি পান করছে। এখানে চাইনিজ বয়স্ক লোকেরা সব নিচ্ছে। কেউ যদি ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে যায় তাহলে এখানে এসে একটু রেস্ট নেয়, অপরিচিত মানুষের সাথে গল্প করে। আমার সামনে যে বিল্ডিংটি দেখছেন এটি হচ্ছে মহিলাদের নামাজ পড়ার স্থান। তো নামাজ শেষ, কিছু মহিলারা আছেন, তারা হয়তো দোয়া কালাম জিকির করছেন এবং বসে আছেন, কোরআন তেলাওয়াত করছেন। তো আমি আর ভিতরে ঢুকবো না, কারণ মহিলাদের স্থান। চলুন আপনাদেরকে আরো ঘুরে ঘুরে অনেক সুন্দর জিনিসগুলো দেখাই। আমার সামনে যে মাঠটা দেখতেছেন ফাঁকা, এখানে যখন অনেক মানুষ হয় তখন এখানে নামাজ পড়ার ব্যবস্থা করেন এবং তার পাশে বড় মসজিদটি আপনাদের দেখিয়েছি এবং এখানে হচ্ছে আরো কয়েকটা মসজিদ আছে একসাথে। তো বিশাল এরিয়া। এখানে ছবি ওঠানোর জন্য সবাই ব্যস্ত হয়ে গেছেন। চলুন আপনাদেরকে আরো সামনে কিছু ঘুরে ঘুরে দেখাই কি কি আছে। তো ওই যে সামনে আরেকটি দেখতেছেন, ওটা হচ্ছে নামাজ পড়ার স্থান। আর সামনে এটা হচ্ছে অনেক বড় মাঠ এবং সামনে কিছু আরো কবরস্থান আছে। চলুন আমরা দেখি। এখানে অনেক মানুষ হয়, অনেক মানুষ চলে গিয়েছেন নামাজ পড়ে। তারপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি video করে, তো দেখতে থাকুন video শেষ না হওয়া পর্যন্ত। আমার সামনে যেগুলো মুসলিম ভাইরা আছেন এগুলো হলো আফ্রিকান, আর পিছনে যারা ছবি উঠতেছিল সেগুলো হচ্ছে পাকিস্তানি ভাইরা। এখানে দেখুন আপনার কিছু কবর স্থান আছে, কবর আছে।
তো এটা হচ্ছে আপনার বাহিরে বের হওয়া এবং ভিতরে প্রবেশ করা গেট। আমি এই গেট দিয়ে বের হব না, অন্য গেট দিয়ে বের হব, সেজন্য আমি আবার ব্যাকে আসলাম। দেখুন চারপাশে কত সুন্দর মসজিদের আঙ্গিনাগুলো। আসসালামু আলাইকুম।
Ibe si ba kerse wallahi. Wallahi da bor be kan nungo mo da mat kan adama ze da mat kan adama ze sikir bor be kan nungo sikir ya to kin bora ai wawo. Don bor ga ba sabu ni ba sabu za lo tora ko kilo bora ko. Bor ga ba sabu kan. Me bora kan do gire gire no bora no ki se kan se. Dan hijira wo wo
ये मस्जिद है और वहाँ से शायद वो है।
তো আমি এখন বাইরে বের হয়ে যাব। আহ, সেক্ষেত্রে আপনাদের আরেকটু ঘুরে দেখাই। এই দেখেন কত সুন্দর গাছ গাছালি এবং বাম সাইড দিয়ে আমি চলে যাব। একজন চাইনিজ প্রবেশ করতেছে ভিতরে, তো তিনি হয়তো মাজারটি পরিদর্শন করবেন। এটা হচ্ছে বাইরে বের হওয়ার মেন গেট, এটা সিঁড়ি এবং অনেক সুন্দর পরিবেশ এবং অনেক সুন্দর ওয়েদার। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে জানাবেন, কারণ আমি কখনোই video মেকিং করি নাই, সেক্ষেত্রে জানি না কেমন হয়েছে। তো কোনো ভুল যদি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।